দুটো দু গাড়ি র্যাব দাঁড়িয়েছিল, অতগুলো পুলিশ ফোর্স ছিল, তারা নির্বাক হয়ে দেখেছিল, গাইনি বিল্ডিং এ তারা আশ্রয় নিয়েছিল, এমনকি পেশেন্টের কম্বলের মধ্যে ঢুকে গিয়েছিল, এরকম হয়েছে। তাহলে তাদের উপর কি করে ভরসা করে আমরা ডিউটিতে নামবো রাত্রিবেলায়? যে এক্সট্রা ফোর্স দিল তারা করবে, কম এক্সট্রা ফোর্স কালকে আরজি করে ছিল, তারা কি করছিল? তারা কেন নির্বাক দর্শক হয়েছিল সেখানে? তারপরে এসে ডিসি এসে ডিজি এসে উল্টো পাল্টা স্টেটমেন্ট দিচ্ছে রাত্রিবেলায়।
এক মিনিট, কিছু বলছি, এক মিনিট, এক মিনিট।
আমাদের লিখিত দেওয়া হোক যে প্রশাসন ব্যর্থ হয়েছে। ম্যাম, আগের প্রিন্সিপাল যা করে গেছে আমরা কাউকে ভরসা করতে পারছি না।
ম্যাডাম, একটাই প্রশ্ন, আপনি বলছেন আবার ফোর্স চাওয়া হয়েছে,
আগের প্রিন্সিপাল এই এইরকম করে করে আমাদের জীবনটাই নষ্ট করে
তারা নির্বাক পুলিশ পালিয়ে গেছে। আপনি শুনতে পাচ্ছেন না, আমি আগেই বলছি। প্লিজ সবাই একটু চুপ করো, আমরা বলি। ম্যাডাম, কালকে দুটো দু গাড়ি র্যাব দাঁড়িয়েছিল, অতগুলো পুলিশ ফোর্স ছিল, তারা নির্বাক হয়ে দেখেছিল, গাইনি বিল্ডিং এ তারা আশ্রয় নিয়েছিল, এমনকি পেশেন্টের কম্বলের মধ্যে ঢুকে গিয়েছিল, এরকম হয়েছে। তাহলে তাদের উপর কি করে ভরসা করে আমরা ডিউটিতে নামবো রাত্রিবেলায়? যে এক্সট্রা ফোর্স দিল তারা করবে, কম এক্সট্রা ফোর্স কালকে আরজি করে ছিল, তারা কি করছিল? তারা কেন নির্বাক দর্শক হয়েছিল সেখানে? তারপরে এসে ডিসি এসে ডিজি এসে উল্টো পাল্টা স্টেটমেন্ট দিচ্ছে রাত্রিবেলায়, বলছে মিডিয়ার জন্য এরকম হয়েছে, হেনা তেনা এত কিছু বলে গেছে। কই একবারে বলছে না তার পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, দেড় ঘন্টা পরে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, আমরা রাত্রির বেলা অন্য জায়গায় আশ্রয় নিয়েছি। তাই এইটা ব্যবস্থা, এটা কি পুলিশ কখনো উত্তর দিচ্ছে? এই উত্তরটা আমাদের চাই, লিখিত অ্যান্সার চাই। একটা ওয়ার্ড রেডি করতে গেলে আপনিও জানেন যে Nursing Staff এবং অ্যাডমিনিস্ট্রেশনে কি পরিমাণ কালঘাম ছুটতে হয়। ওই এমার্জেন্সি কি ছিল তার থেকে কি করেছি আমরা করেছি ম্যাডাম, পিজিতে গেছি, কোনদিন ওখানে গেছি, তাদের কি সেট আপ বেস্ট সেট আপ দেখে এসে আমরা রেডি করেছি, সেটাকে তছনছ করেছি। পুলিশ কি করছে? অ্যাটলিস্ট অ্যাটলিস্ট কেন ওয়ার্ডটাকে তারা কোনো সাপোর্ট করেনি?
পুলিশ বহু দূরে দাঁড়িয়েছিল।
ম্যাডাম, এই জবাবগুলো, এক মিনিট, এক মিনিট, এই জবাবগুলো ম্যাডাম পুলিশ সুপারকে ডাকুন, এই জবাবগুলো সে দিক। রাত্রিবেলা সে নাটক করে গেছে পুরো।